বন্ধুরা, তোমাদেরকে আগের এপিসোডে দেখিয়েছি আমার সুমন বাস সিউড়ি কাটোয়া, তার নতুন লুক, বহরমপুর টু কলকাতা বাসের বডিটা চাপিয়ে নতুন লুক। পুরনো সুমনটাও বিদায় জানালাম, স্মৃতি তুমি বেদনা। একটুকু দুঃখ হচ্ছে, প্রায় 12, 13, 14 বছর ধরে আমার কাছে ছিল ওই বাসটার বডিটা, তাই স্মৃতিচারণ একবার করে দিই, তোমরাও দেখে নাও আমার পুরনো বাসের বডি ভালো ছিল না এখন বহরমপুর টু কলকাতা বাসের বডিটা চাপিয়ে new look, happy journey, happy lucky বাসটা যে আমি নতুন সেম রুটেই দিয়েছি সিউড়ি কাটোয়া, সেটা দেখতে ভালো লাগছে। তোমরা কমেন্ট করে আমাকে জানাও। তো চলো একটুকু স্মৃতিচারণ করে নিই।
দেখে নাও তোমরা আমার পুরাতন সিউড়ি কাটোয়া সুমন বাসের পুরাতন লুক। তাই দুঃখ হচ্ছে একটু একটু, কারণ 14 বছর বাসটা আমার কাছে ছিল। আর এটা হচ্ছে আমার বাসের নতুন লুক, যে বাসটা চলতো সেই বাসটার বডি। তোমরাই কমেন্ট করে বলো যে কোন বাসটা দেখতে ভালো লাগছে।
তাহলে এবার চলো কাটোয়াতে। তোমরা অনেক দিন ধরে বলছো তারকেশ্বর কাটোয়া আসিফ বাসটা দেখাতে, তো চলো কাটোয়া। ফাইনালি বন্ধুরা আমরা কাটোয়ায় পৌঁছে গেছি। আর আসিফ বাসটা তারকেশ্বর কাটোয়া বাসটা ঢুকুক, তারপর আজকে যদি চলে আসিফ বাসটা তার আপডেটটা আমি নিয়ে নিচ্ছি। তোমরা অনেক দিন ধরে বলছো আসিফ বাসটা তারকেশ্বর কাটোয়ার বাসটার আপডেট দিতে, দেখাই যাক।
ওই যে বাসটা ঢুকেছে
তারকেশ্বর কাটোয়া আসিফ সুপার, দেখে নাও, তোমরা দেখতে চেয়েছিলে। WB 15 1115 Asif বাস। চলো গাড়িটাকে এক পাক দেখিয়ে দিই, তারপরে ভিতরটা দেখাবো, তারপরে গাড়ির স্টাফের সঙ্গে টাইমের কত ভাড়া, ক ঘন্টা সময় লাগে সেটাও দেখিয়ে দেবো তোমাদেরকে। এই দেখো Asif bus service Tarakeswar to Katwa. এদিকে ঘেঁষে ঘেঁষে আসে, লেগে আছে বলে আমি আর দেখাচ্ছি না, ঘেঁষে ঘেঁষে বাসগুলো দাঁড়িয়ে আছে। চলো গাড়ির ভিতরটা একটু দেখিয়ে দিই। সুন্দর বডি, এটা অন্ধকারের মধ্যে একটু আছে, 2-2 সিট আছে, খুব সুন্দর সুন্দর কেবিন ঘর। তারকেশ্বর কাটোয়া তোমরা দেখতে চেয়েছিলে আসিফ বাস সার্ভিস, দেখে নাও, 2-2 সিট আছে। তোমরা অনেক দিন ধরে বলছিলে, আমি বলছিলাম তোমাদেরকে আসিফ বাস সেদিন আসেনি বলে দেখাতে পারিনি।
দেখে নাও, এই যে আসিফ বাসের স্টাফকে পেয়ে গেছি, একটু টাটা করে দাও।
বলছি সকালে তারকেশ্বর থেকে ছাড়ি 6:30।
সকালে তারকেশ্বরে ফার্স্ট স্টার্টিং 6:30, তারপরে কাটোয়ায় কটায় পৌঁছাও?
6:30। হ্যাঁ, 11টা।
11টা, 10:55 টাইম, 11টায় ঢুকো।
10:55 টাইম। আবার জামপাম হলে 11টা বেরোয়।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটা স্বাভাবিক। আবার এখান থেকে কটায় ছাড়বে?
1:25 ছেড়ে যাবে।
1:25, 1:30টায় ছেড়ে যাবে। আর তারকেশ্বর কটায় পৌঁছবে?
ওই 6টা 10-15।
6:15।
সন্ধ্যে 6:15। বাহ। আচ্ছা, কত কিলোমিটার রাস্তা তারকেশ্বর টু কাটোয়া?
ওটার রাস্তা হচ্ছে আপনার
তো ওই 10-12 কিলোমিটার।
112 কিলোমিটার। আচ্ছা, কত ভাড়া আছে?
ওই 114 ধরুন।
115 কিলোমিটার ধরো। আচ্ছা, কত ভাড়া আছে?
100।
100 টাকা, কমই আছে তো।
হ্যাঁ,
বাহ, তাহলে ক ঘন্টা সময় লাগে বললে?
ওই তো হিসাব করে না,
4 ঘন্টা, 5 ঘন্টা, 5 ঘন্টা মতন সময় লাগে। বাহ,
4.5 ঘন্টা, আর যাওয়ার সময় 5 ঘন্টা।
আচ্ছা আচ্ছা, বেশ।
সাড়ে।
তোমার নামটা কি?
আমার নাম বিভীষণ।
বিভীষণ। আচ্ছা, আর আপনার নাম? সুব্রত। বাহ, ধন্যবাদ দাদা।
হ্যাঁ, ঠিক।
হ্যাঁ, দেখে নাও, তোমরা আসিফ বাস দেখতে চেয়েছিলে তারকেশ্বর টু কাটোয়া, অনেক দিন ধরে বলছিলে আসিফ বাসের আপডেটটা চাই, আজকে আপডেটটা নিয়ে নিলাম সাক্ষাৎকার। এই বাসে চাপবে তোমরা, তারকেশ্বর থেকে কাটোয়া আসবে, এই বাসে চাপবে। এই বাসটা খুব সুন্দর এবং টাইম মেনটেন করে, ভাড়াও খুব রিজনেবল এই বাসটা চলে। একটা নতুন গাড়ি এসটিএ পারমিট খুলেছে বাঁকুড়া টু মুরালপুর ভায়া সিউড়ি হয়ে। সেই গাড়িটার ভিডিও আমি তোমাদেরকে দেখাবার জন্য আমি সিউড়ির পেট্রোল পাম্পে বসে আছি। ওই যে আমার পেছনে পেট্রোল পাম্প, পেট্রোল পাম্পে বসে আছি। বাঁকুড়া টু মুরালপুর বা মনে হয় আসানসোল টু মুরালপুর, কোনটা বটে আমি কনফার্ম নয়। এই 3 দিন আগে খুলেছে। আমার এক দর্শক বলেছে বাঁকুড়া টু মুরালপুর বাসটা চলছে সাদা কালারের। তো দেখি, আমি খোঁজ নিলাম, এখানকার এজেন্ট বলছে যে হ্যাঁ খুলেছে, এখানে সকাল 9:20-তে ঢুকছে, 9:35-এ ছেড়ে গেছে। তো দেখি ওই বাসটার জন্য আমি অপেক্ষা করে বসে আছি, ওই বাসটা আসুক, তার আপডেটটা আমি তোমাদেরকে দিয়ে দেবো। দেখে নাও বন্ধুরা, শালতোড়া, রঘুনাথপুর, দেওয়ানগঞ্জ, বেড়ো, Dishergarh, Niamatpur, Asansol, Pandabeswar, Dubrajpur, Suri, Muralpur, STA permit, superfast, Asansol, Haripur, Joyprabhu travels, Ashok লিল্যান্ডের বাস WB 57 B 9586। এই বাসটার কথা তোমরা বলেছিলে মুরালপুর টু বাঁকুড়া, কিন্তু এটা বাঁকুড়া চলে না, এটা শালতোড়া, রঘুনাথপুর, দেওয়ানগঞ্জ, আসানসোল থেকে হয়তো ছাড়ে। ওই যে ডিসেরগড়, নিয়ামতপুর থেকে আসে। এটা করুণাময়ী বাস সার্ভিস। চলো তোমাদেরকে ঘুরিয়ে দেখাইছি এসটিএ পারমিটের গাড়ি।
করুণাময়ী, এই বাসটাই তোমরা বলেছিলে লেগে আছে সিউড়িতে। এটা তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। Saltora, Raghunathpur, Muralpur, Dewanganj, super fast, Asansol Suri. দেখে নাও, গাড়িটার ওই সাইডে যাওয়া হচ্ছে না বলে দেখাতে পাচ্ছি না। করুণাময়ী বাস সার্ভিস। চলো দেখি স্টাফকে পাই কি না, তার আপডেটটাও দিয়ে দেবো। সামনের লুকটাও দেখিয়ে দিচ্ছি আরেকবার। চিতা, অশোক লেল্যান্ড চিতা, অশোক লেল্যান্ড চিতা সার্ভিস এটা, শালতোড়া রঘুনাথপুর। আর এইদিকে দেয়াল আছে বলে আর দেখাচ্ছি না, যতটা পারছি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখি কোনো স্টাফকে পাই কি না। আমি সুমন, আর তোমরা আমার চ্যানেল দেখছো নোম্যাড সুমন। আমি বিভিন্ন বাস স্ট্যান্ডে ঘুরে ঘুরে বেড়াই আর তার ভিডিও করে এই চ্যানেলে আমি তোমাদেরকে দেখাচ্ছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা like, share আর সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, আমাকে উৎসাহ দেওয়ার জন্য। আর সাবস্ক্রাইব করে দেওয়ার সঙ্গে সঙ্গে পাশে বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও, যখনই আমি নতুন কোনো ভিডিও দেবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তোমরা কমেন্ট করো বন্ধুরা, কোন বাস স্ট্যান্ডটা দেখতে চাইছো বা কোন বাসের আপডেটগুলো তোমরা পেতে চাইছো, তোমরা কমেন্ট করো আমাকে, আমি যত সম্ভব তোমাদেরকে দেখাবার চেষ্টা করব। চলো গাড়ির ভিতরটা দেখাই। নো কনসেশন welcome, খুব সুন্দর BS4 গাড়ি, সুন্দর কেবিন ঘর মানে ইঞ্জিন ঘর। দেখে নাও, তোমরা দেখতে চেয়েছিলে। শালতোড়া মানে হচ্ছে সেই বাঁকুড়া শালতোড়াই হচ্ছে, নিয়ামতপুর ডিসেরগড় হয়ে গাড়িটা আপ ডাউন করে। তো তোমরা বলেছিলে বাঁকুড়া, কিন্তু এটা আসানসোল হয়ে বাঁকুড়া, শালতোড়া হয়ে ডিসেরগড় হয়ে নিয়ামতপুর হয়ে চলাচল করে। তোমরা দেখে নাও BS4, সুন্দর ইঞ্জিন ঘর মানে কেবিন ঘর, 3-2 সিট আছে, সুন্দর ডেকোরেশন। আর তোমাদেরকে আমি ভাড়া ক ঘন্টা সময় লাগে, কত কিলোমিটার রাস্তা, এটা আমি স্টাফের সঙ্গে জেনে নিচ্ছি। দেখে নাও তোমরা, BS4 এটাই নতুন, ভায়া সিউড়ি হয়ে মুরালপুর যায়। দেখি এই দাদাকে পেয়ে গেছি। আচ্ছা দাদা, আপনাদের ফার্স্ট স্টার্টিং কোথা থেকে?
শালতোড়া।
শালতোড়া থেকে। আচ্ছা, শালতোড়াতে কটায় ছাড়ছো?
4:20।
ভোর 4:20। আচ্ছা, সিউড়িতে কটায় আসছো?
8:40।
8:40। আবার মুরালপুর যাচ্ছ?
মোরালপুর যাচ্ছি।
কটায় ছাড়ছো?
9:15।
9:15।
কিন্তু বাস স্ট্যান্ড থেকে আমাদেরকে যেতে দেয় না,
ও, সেই জন্য পেট্রোল পাম্প থেকে বাস এসটিএ পারমিট বলে।
সেই জন্য পেট্রোল পাম্প থেকে যাই, STA permit.
আচ্ছা আচ্ছা, তো মুরালপুরে কটায় ঢুকছো?
মোরালপুর ঢুকছে 10:50,
10:50। আবার মুরালপুর থেকে কটায় ছাড়ছো?
12:30।
12:30। আবার সিউড়ি কটায় আসছো?
সিউড়ি ঢুকছি আপনার 2টোর সময়, 2:30টার সময় ছাড়ছি,
দুটোই। আচ্ছা, 2:30টার সময় সিউড়ি থেকে ছেড়ে আবার শালতোড়া যাবে।
2:30 শালতোড়া যাবো।
আচ্ছা, আসানসোল কটায় পৌঁছাচ্ছ?
এইখান থেকে আসানসোল 5:10-এ ঢুকছি।
আচ্ছা, আসানসোল হয়ে তো শালতোড়া বাঁকুড়া ওই অবধি যাও?
হ্যাঁ হ্যাঁ, আর রঘুনাথপুর থেকে বাঁ দিকে।
রঘুনাথপুর থেকে বাঁ দিকে রাস্তা কেটে গেল বাঁকুড়া রোড, শালতোড়া রোড।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো কত কিলোমিটার রাস্তা শালতোড়া থেকে মুরালপুর?
শালতোড়া থেকে মোরালপুর আছে আপনার 245 কিলোমিটার।
245 কিলোমিটার। আচ্ছা, তাহলে পরে ভাড়া কত ওই শালতোড়া থেকে মুরালপুর?
তো 182 টাকা না এমনি কিছু আছে।
182-80 টাকার মতন। আচ্ছা, ক ঘন্টা সময় লাগে এই ডিটেন নিয়ে, আসানসোলের ডিটেন, সিউড়ির ডিটেন নিয়ে?
এটা সুপার ফাস্ট গাড়ি, 7 ঘন্টা লাগে।
7 ঘন্টা, 245 কিলোমিটার। বাহ। আচ্ছা দাদা, আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে গুড্ডু।
গুড্ডু। বাহ, ধন্যবাদ দাদা। আচ্ছা, এই বাসটা তোমরা দেখতে চেয়েছিলে, দেখে নাও। এই নতুন 7 দিন হয়েছে চলছে, এসটিএ পারমিট, শালতোড়া, ওই আসানসোল নিয়ামতপুর ডিসেরগড় হয়ে শালতোড়া যায়। শালতোড়া মানে বাঁকুড়ায় অবধি বিভাসদার পেট্রোল পাম্প থেকেই ছাড়ে। এইটা 2:20-র মধ্যে পেট্রোল পাম্পে লাগাবে, নিয়ে 2:30-এ ছেড়ে বেরিয়ে চলে যাবে। দেখে নিলে বন্ধুরা, তোমরা যে গাড়িটা অনেক দিন ধরে দেখতে চাইছিলে সেই গাড়িটাকে আজকে পেয়েছি, শালতোড়া টু মুরালপুর, ওই বাঁকুড়া ডিসেরগড় হয়ে বাঁকুড়ায় চলে। এই দাদা আছে স্টাফ, এবার টাটা করে দাও। বাহ, সুন্দর। দেখে নিলে বন্ধুরা, এই দেখো করুণাময়ী বাস, রাধে রাধে লেখা আছে, শালতোড় রঘুনাথপুর দিওয়ানগঞ্জ। শালতোড় মানে ওই নিয়ামতপুর থেকে বাঁ দিকে রাস্তা কেটে গেল, ওই বাঁকুড়ার দিকেই রাস্তা। জয় প্রভু ট্রাভেল, অশোক লেল্যান্ড চিতা, WB 57 B 9586। এই বাসটাই তোমরা দেখতে চেয়েছিলে, তার বাসের আপডেটটা দিয়ে দিলাম, দেখে নাও। আর তোমরা অনেক দিন ধরে কমেন্ট করছো যে বহরমপুর টু আসানসোল অলকা বাসটা যে বন্ধ আছে, চলছে না কেন, তোমরা আমাকে জিজ্ঞেস করেছিলে। তার উত্তরে আমি বলি, অলকা বাসটা বহরমপুর টু আসানসোল সিউড়ি থেকে ছেড়ে দুবরাজপুরের কাছে এক মোটরসাইকেলের সঙ্গে অ্যাক্সিডেন্ট হয় এবং সে মারা যায়নি, সে জীবিত আছে, হসপিটালে সুস্থ আছে, ভালো আছে। তাই 10-12 দিন অলকা বাসটা বন্ধ ছিল। অলকা বাসের মালিকরা কোর্টে ড্রাইভারকে স্যারেন্ডার করে তার কাগজপত্র নিয়ে দুবরাজপুর থানায় গিয়ে বাসটাকে রিলিজ করে এবং পুনরায় অলকা বাসটা যাত্রী পরিষেবা দিতে আরম্ভ করেছে। চলো ওই বাসটাও দেখে নাও। দেখে নাও বন্ধুরা, অলকা বাস আবার চলতে শুরু করেছে বহরমপুর টু আসানসোল।
ক তারিখ থেকে চলছে?
কাল থেকে চলছে,
কাল থেকে
18 তারিখ থেকে চলছে। আলাদা দাঁড়াও, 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 দাঁড়াও।
18/2/24 সাল থেকে চলছে। 18/2 মানে ফেব্রুয়ারির 18 তারিখ থেকে অলকা আবার পুনরায় যাত্রী পরিষেবা দিতে শুরু করেছে। দেখে নাও, এই দেখো ড্রাইভার, এই দেখো কন্ডাক্টর। হ্যাঁ, এই যে কন্ডাক্টর, ভেতর দেখিয়ে দিয়েছি আমি আগে।
টাইমটা কেন বলে দেন?
টাইমটা কটায়?
টাইম আমার সকালে ছাড়বে 5:45 বহরমপুর থেকে, আসানসোল থেকে 12:55।
5:45 বহরমপুর থেকে।
হ্যাঁ, আর এখান থেকে 9:40 যাবে আসানসোল, যাবে আসানসোল ঢুক, ওখান থেকে ছাড়বে 12:50, এখান থেকে ছেড়ে দেবে, এখান থেকে, আর এখান থেকে ছেড়ে দেবে 3:50, এখান থেকে 3:50।
সিউড়িতে 9:40-এ আসানসোল, 12:50 আসানসোলে ছাড়বে, 3:50।
হ্যাঁ, বহরমপুর ঢুকবে 7টা, বহরমপুরে সকালে ছাড়বে 5:45-এ।
আর বহরমপুর? বহরমপুর 5:45।
হ্যাঁ, ছাড়বে সকালে
আচ্ছা, আর কটায় ঢুকবে এখন গিয়ে?
7টা,
7টায়। বাহ, ঠিক আছে।
4টায় ছাড়বে, 7টায় ঢুকবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ম্যানেজার ওই লাইন আছে, ওই ম্যানেজার আমার, ম্যানেজার আমার ইয়া।
হ্যাঁ, ওর তুলে ওর সাক্ষাৎকার নিয়ে নিয়েছি তো আমি।
হ্যাঁ
এটা হচ্ছে আনসার ভাই ম্যানেজার, ম্যানেজার অলকা বাসের ম্যানেজার।
দেখো, হ্যাঁ বলো তাহলে না।
দেখে নাও, এটা ড্রাইভার, এটা কন্ডাক্টর, এটা হেল্পার, আর এটা হচ্ছে ম্যানেজার আনসার ভাই। পুনরায় অলকা বাস যাত্রী পরিষেবা দিতে শুরু করে দিয়েছে, দেখে নাও 18/2/24 থেকে। আর সর্বশেষে সেই একই কথা, তোমরা ভুলাক্কার তো হয়েই গেছো, তোমরা একটা লাইক দিতেও পারছো না, ভুলে যাচ্ছ বারবার। তোমরা লাইক দিয়ে দিও বন্ধুরা। আর নতুন দর্শকদের জন্য বলছি, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা।